জগজ্জননী মা দুর্গা আসছেন। আজ আমরা তাকে আহ্বান জানাবো আমাদের কবিতায় ও গানে। কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম। ডাকিলাম সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তানকুল পালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখ দায়িকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ব বিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। এসো মা, নবরাগরঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নবস্বপ্ন দর্শিনী, এসো মা, গৃহে এসো। 6 কোটি সন্তানে একত্রে এক কালে 12 কোটি করজোড় করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব। 6 কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়িকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্রভালিকে। ডাকিব সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী, শত্রুবধে দশ ভুজে দশ প্রহরণধারিণী, অনন্ত স্ত্রী অনন্ত কাল স্থায়িনী, শক্তি দাও সন্তানে, অনন্ত শক্তি প্রদায়িনী। তোমায় কি বলিয়া ডাকিব মা? এই 6 কোটি মুন্ড ওই পাদপ্রান্তে লুণ্ঠিত করিব। এই 6 কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুঙ্কার করিব। এই 6 কোটি দেহ তোমার জন্য পতন করিব। না পারি এই 12 কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব। এসো মা, গৃহে এসো, এসো মা, গৃহে এসো। যাহার 6 কোটি সন্তান তাহার ভাবনা কি? ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু সিংহবাহিনী সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশভুজা দশ সহস্রশালিনী, মধুকৈটভ সংহারিণী। দশভুজা দশ সহস্রশালিনী, মধুকৈটভ সংহারিণী। অদ্বিতীয় তুমি অনন্যা, অদ্বিতীয় তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। শুভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী। শুভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী। যোগ প্রসবিনী মহাযোগিনী, যোগ প্রসবিনী মহাযোগিনী, চণ্ডিকে মা শিবানী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। শতগুণে মহাসরস্বতী, রজগুণে
মহালক্ষ্মী রূপিণী, শতগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী রূপিণী, তমগুণে মহাদুর্গা তুমি, তমগুণে মহাদুর্গা তুমি, মোহমায়া গো সনাতনী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।